খুলনায় দুই গ্রুপের সংঘর্ষে ইউপি সদস্য নিহত, আহত চার। জানাবো যে কারণে যুক্তরাষ্ট্রের লাল তালিকায় বাংলাদেশ। শরীয়তপুরে BNP র দুই পক্ষের সংঘর্ষে আহত আট। এবং সর্বশেষ জানাবো সব দায় এড়িয়ে নির্বাচন কমিশনের পদত্যাগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শরীয়তপুরে BNP র দুই পক্ষের সংঘর্ষে আহত আট। শরীয়তপুরের শৌলপাড়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে BNP র দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত আটজন আহত হয়েছেন। আহতদের মধ্যে পাঁচজনের পরিচয় জানা গেছে। তারা হলেন শৌলপাড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য লিয়াকত সর্দার, আব্দুর রশিদ সর্দার, দোলন সর্দার, আব্দুর রব সর্দার ও ইউনিয়ন ছাত্রদের সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার হাওলাদার। স্থানীয় police সূত্রে জানা গেছে, সদর উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আল ইসলামের সঙ্গে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় BNP সমর্থক রফিক হাওলাদারের বিরুদ্ধে চলে আসছিল। সম্প্রতি একটি জমি নিয়ে বিরোধের জেরে বৃহস্পতিবার রাতে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। এতে উভয় পক্ষের কমপক্ষে আটজন আহত হন। পরে আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে খবর পেয়ে police ঘটনাস্থলে পরিদর্শন করেছে। সদর উপজেলা ছাত্রদের সাবেক সাধারণ সম্পাদক আল ইসলাম বলেন, রফিক হাওলাদারের সঙ্গে জমি নিয়ে আমাদের বিরোধ রয়েছে। এ বিষয় নিয়ে একাধিকবার দরবার সালিশ হয়েছে। গতকাল বুধবার আমাদের বাড়িতে সালিশ বসার কথা ছিল, কিন্তু তারা না এসে আমাদের পক্ষের বাদশাহ হাওলাদার ও মনির হাওলাদারকে মেরে আহত করে অপর পক্ষের BNP সমর্থক হৃদয় হাওলাদার অভিযোগ করে বলেন, লিয়াকত হাওলাদারের লোকজন আমাদের উপর অতর্কিত হামলা করে। তারা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার হাওলাদারকে কুপিয়ে গুরুতর জখম করে। তদন্ত করলেই সব ঘটনা বের হয়ে আসবে। এ বিষয়ে পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাহুদ্দিন আহমেদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে police পাঠানো হয়েছে। এই বিষয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। যে কারণে যুক্তরাষ্ট্রের লাল তালিকায় বাংলাদেশ। মার্কিন নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ একুশ দেশের তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে বাংলাদেশের নামও রয়েছে। এতে জানানো হয়, লাল তালিকাভুক্ত একুশটি দেশের জন্য চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারি রয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। বাংলাদেশ ছাড়াও তালিকায় থাকা অন্য দেশগুলো হলো Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela এবং ইয়েমেন। অন্যদিকে গত পাঁচ আগস্ট জনরোষে পদত্যাগ করে দেশ থেকে পালান সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এর পরদিন মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। ওই সতর্কবার্তায় বলা হয়েছিল, বেসামরিক অস্থিরতা অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করবেন না। এতে আরও বলা হয়, এই সময় স্বল্প বা আগাম সতর্কতা ছাড়াই সন্ত্রাসী হামলা হতে পারে। তাই মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। সতর্কবার্তায় বলা হয়, দেশগুলোতে বিশেষ করে পর্যটন গন্তব্য, বাস, ট্রেন স্টেশন, বাজার ও শপিং মল, রেস্তোরাঁ, ধর্মীয় স্থান, স্কুল ক্যাম্পাস এবং সরকারি স্থাপনা ক্রমান্বয়ের লক্ষ্যবস্তু হতে পারে। তাই মার্কিন নাগরিকরা যেন সতর্ক থাকে। খুলনায় দুই গ্রুপের সংঘর্ষে ইউপি সদস্য নিহত, আহত চার। খুলনার দিঘলিয়া উপজেলায় দুই গ্রুপের সংঘর্ষে মোহাম্মদ ফারুক মীর নামে এক ইউনিয়ন ইউপি সদস্য নিহত হয়েছেন। একই ঘটনায় আরও চারজন আহত হয়েছেন। তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষে নিহত ফারুক মীর তেরখাদা তেরখাদা উপজেলার কোলা গ্রামের গাউস মীরের ছেলে। তিনি তেরখাদার মধুপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সদস্য, ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক। এছাড়া সংঘর্ষের ঘটনায় আহত নূর মোল্লা, জসিম মীর, গাউস মীর ও ইলিয়াস বর্তমানে খুলনা মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন। তারা সবাই একই গ্রামের বাসিন্দা। এর মধ্যে নূর মোল্লার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দিঘলিয়া থানার ওসি মোহাম্মদ বাবুল আক্তার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশের এই কর্মকর্তা জানান, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে তেরখাদার কোলা গ্রামের কয়েকটি পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল। এর জের ধরে বৃহস্পতিবার কোলাবাজারে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে একজন নিহত হন ও চারজন আহত হন। ওসি জানান, কোলাবাজারের একাংশ তেরখাদার মধ্যে এবং একাংশ দিঘলিয়া থানার মধ্যে পড়েছে। তবে সংঘর্ষের ঘটনাস্থল দিঘলিয়া থানার মধ্যে পারে, আর সংঘর্ষে জড়ানো উভয় পক্ষের বাড়ি তেরখাদা উপজেলায়। এ ঘটনায় জড়িতদের আটকে অভিযান চালানো হচ্ছে। সব দায় এড়িয়ে নির্বাচন কমিশনের পদত্যাগ। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল সহ পাঁচ নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন, তবে কোনো দায় নেননি। পদত্যাগের কারণও বলেননি, শুধু পরিবর্তন পরিস্থিতির কথা উল্লেখ করেছেন। নিজেদের দায়িত্ব পালনকালে নানা আইনি সীমাবদ্ধতার কথা তুলে ধরার পাশাপাশি সৃষ্ট পরিস্থিতির জন্য নির্বাচন পদ্ধতির ওপর দায় চাপিয়েছেন। তিনি রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের পক্ষ থেকে দীর্ঘদিন থেকে সরকারের স্বৈরাচারী ও কর্তৃত্ববাদী হওয়ার পেছনে ধ্বংস হওয়া যাওয়া নির্বাচন ব্যবস্থা দায়ী হয়ে আসছে। কিন্তু আগের দুই সিইসি কাজী রাকিব ও নুরুল হুদা কমিশনের মতোই সদ্য বিদায়ীরা কারো কথায় কর্ণপাত করেননি। দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে সরকার বিরোধী এমন দাবির বিষয়ে পদে থাকতে চুপ ছিলেন সাংবিধানিক প্রতিষ্ঠানের কর্তারা। বিদায়ের আগে কাজী হাবিবুল আউয়াল সেই দাবির প্রতি সমর্থন জানিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে অবস্থান নিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে বিদায়ী সিইসি বলেন, গত সাত জানুয়ারি সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয়নি। ওই ভোট ছিল দলের ভেতরে, দলের মধ্যে হয়নি। তবে এই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক না হওয়ার বিষয়টি স্বীকার করলেও অতীতের মতো ব্যাপক বিতর্কিত হয়নি বলে দাবি করেন তিনি। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে এই ব্রিফিংয়ের শুরুতে কাজী হাবিবুল আউয়াল সাতশো শব্দের লিখিত বক্তব্য পাঠ করেন।
বক্তব্য পাঠ শেষ হতেই সাংবাদিকদের যে কোনো প্রশ্নের জবাব না দিয়ে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছাড়েন। পরে সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ প্রস্তুতি নিয়ে শুরু হয় পরে সংসদ ভেঙে দেয় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর থেকে পদত্যাগ প্রস্তুতি নিতে শুরু করেন নির্বাচন কমিশনের সদস্যরা। কমিশনের এমন পদত্যাগকে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য আইওয়াশ বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সমকালকে তিনি বলেন, রাষ্ট্রের উপর যে কর্তৃত্ববাদী সরকার চেপে বসেছিল, বিদায়ী কমিশন তার দোসর হিসেবে কাজ করেছে। সাংবিধানিক দায়িত্ব পালনে তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। নিজেদের দায়িত্বের কথা ভুলে গিয়ে তারা সরকারের নির্দেশনায় সরকারের ক্ষমতায় থাকার এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পরে তারা সাংবাদিক ডেকে নাটকীয় পরিস্থিতি তৈরি করে বিদায় নেওয়ার মাধ্যমে নিজেদের ব্যর্থতা আড়াল করতে চেয়েছেন। তাদের এমন পদক্ষেপ নিজেদের অপরাধবোধের বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেন ডক্টর ইফতেখারুজ্জামান। ইসি সদস্যের পদত্যাগের পর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজনৈতিক দলের নেতারাও। তারা বিদায়ী ইসির সদস্যদের গণতন্ত্র হরণের দায়ে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য দায়ীদের মধ্যে অন্যতম নির্বাচন কমিশন। সাংবিধানিক ব্যবস্থা লঙ্ঘনের জন্য তাদের আইনের আওতায় আনতে হবে। দখল ডাকাতি নির্বাচন কমিশন এককভাবে কিভাবে ফলাফল ঘোষণা করেছে, কেন পদত্যাগ করেননি? তাদের কাছে চাকরিটাই বড় ছিল, দেশ রাষ্ট্রের কথা কি মনে ছিল না? গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ সমকালকে বলেন, এই কমিশনকে সাত জানুয়ারি নির্বাচনের আগে পদত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু সেটা তারা করেনি। তৎকালীন সরকারের জালিয়াতি নির্বাচনে সহায়তা করেছে এই কমিশন। ওই জালিয়াতি নির্বাচনের জন্য আওয়ামী লীগ সরকার নির্বাচন কমিশন সমান দায়ী। তিনি বলেন, এই কমিশনকেও আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা দরকার। এই কাজটি তারা কেন করলো? তারা ভোটাররা ভোটকেন্দ্রে না যাওয়ার পরেও কেন তারা চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ ভোটের উপস্থিতি দেখালো? বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, এই নির্বাচন কমিশন অগ্রহণযোগ্য ছিল। তারা একটি প্রহসন এবং আমি এবং ডামি নির্বাচন সম্পন্ন করেছিল। তিনি বলেন, সাত জানুয়ারি নির্বাচন সহ আগের নির্বাচন কমিশনারগুলো কর্মকাণ্ড, তাদের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলোর বিষয়ে তদন্ত হওয়া দরকার। তারা অতীত কর্মকাণ্ডের ক্ষেত্রে দোষী হয়ে থাকলে সেভাবেই তাদের দোষী সাব্যস্ত করা দরকার। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ডামি নির্বাচনের জন্য আওয়ামী লীগের পাশাপাশি এই নির্বাচন কমিশনও দায়ী। দেশের জনগণের ভোটাধিকার বিরুদ্ধে তাদের অবস্থান নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানকে কলুষিত করার বিষয়টি শাস্তিযোগ্য অপরাধ। শুধু এই নির্বাচন কমিশনই নয়, বিগত তিনটি নির্বাচন কমিশনকেই বিচারের মুখোমুখি হতে হবে। তারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের মধ্যে অব্যাহত হয়েছে। এই অন্যায় অপরাধ এবং পাপের শাস্তি হতে হবে। তারা দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। কাজী হাবিবুল আউয়াল তার লিখিত বক্তব্যে বলেন, সাত জানুয়ারি নির্বাচন স্থগিত বা বাতিল করে দেওয়ার মতো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না। সে কারণে অনেকেই কমিশনকে দোষারোপ করছেন। নির্বাচন কখন, কী কারণে, কতদিনের জন্য স্থগিত করা হবে তাও সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে।
অতীতে কখনোই কোনো কমিশন নির্বাচন বাতিল করে দিয়ে পদত্যাগ করেনি। সম্প্রতি ভেঙে দেওয়া সংসদে দুইশো নিরানব্বইটি আসনে নির্বাচন প্রার্থীদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে, দলের মধ্যে নয়। দুইশো নিরানব্বই আসনে এক হাজার নয়শো উনসত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পদত্যাগী সিইসি বলেন, নির্বাচন নিষ্পন্ন করা অতিশয় কঠিন একটি কার্যকর্মযোগ্য। নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ায় সব দোষ বা দায়িত্ব সবসময় কেবল নির্বাচন কমিশনের উপর এককভাবে আরোপ করা হয়ে থাকে। একটি কমিশন না হয়ে অসৎ বা পক্ষপাতদুষ্ট হতে পারে, কিন্তু সবসময় সব কমিশনারই অসৎ বা পক্ষপাতদুষ্ট হতে পারে না। কমিশন বিভিন্ন কারণে নির্ভেজাল ও গ্রহণযোগ্য নির্বাচন করতে অক্ষম বা অসমর্থ হতে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।